যারা চা প্রেমী তাদের জন্য কাজ করি আমি নিয়মিত, কারণ চা প্রেমীরা চা না খেয়ে থাকতে পারেন না, চা পান না করলে কোনো কাজেই মন বসাতে পারেন না, কোনো কিছুই ভালো লাগে না। এটা ট্রু। আমি একজন চা প্রেমী হিসেবে এটা ফিল করি একদম মন থেকে, হার্ট থেকে। কারণ আমি যখন মনে করেন সকাল থেকে ঘুম থেকে উঠি, নাস্তা করি, নাস্তার পর যদি এক কাপ ভালো চা না হয়, সত্যি কাজ করার কোনো ফিলই পাই না। তবে আমি সবসময় যেটা নিশ্চিত করি, একটা ভালো মানের চা, সেটা ব্ল্যাক টি হোক কিংবা গ্রিন টি হোক, সেই নিশ্চয়তাটা আমি আগে নিশ্চিত করি। কারণ আমি জানি চায়ের অনেক হেলথ বেনিফিট রয়েছে। আপনি ব্ল্যাক টি পান করেন কিংবা গ্রিন টি পান করেন, প্রত্যেকটা চায়ের কিন্তু হেলথ বেনিফিট রয়েছে, স্বাস্থ্য উপকারিতা রয়েছে, অনেক ঔষধি গুণ রয়েছে, আশ্চর্য ঔষধি গুণ রয়েছে, যেগুলো আসলে আমরা জানি না, খুঁজাই না, শুধু চা খাওয়ার জন্য খাই। বাট যারা স্বাস্থ্য সচেতন, যারা নিজের স্বাস্থ্যটাকে ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন, তাদের অবশ্যই কি করেন, তারা সলিড জিনিস খুঁজে বেড়ান, অর্গানিক ফুড খুঁজে বেড়ান, ন্যাচারাল ফুড খুঁজে বেড়ান। এবং যেহেতু চা নিয়মিত আমরা পান করি, এটা আমাদের প্রতিদিনের নিয়মিত চা পানের একটি অংশ, জীবনের একটি অংশ, চা ছাড়া অনেকের চলেই না। তাই অবশ্যই উচিত হচ্ছে আপনার প্রতিদিনের চাটা যেন অথেন্টিক হয়, ভেজালমুক্ত হয়, খাঁটি হয়। আমরা জানি সিলেট হচ্ছে চায়ের জন্য বিখ্যাত এবং সিলেটের চা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে জনপ্রিয় এবং এই সিলেটের চা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তাই আমি সিলেটের মানুষ এবং চাকে প্রচণ্ড ভালোবাসি, নিজে চা খাই, চা খেতে ভালো লাগে এবং চা খাওয়াতেও প্রচণ্ড ভালোবাসি। নিজের প্যাশনের জায়গা থেকে সর্বোচ্চ কোয়ালিটির চা দিয়ে আপনাকে সহযোগিতা করতে চাই এবং করে আসছি দীর্ঘদিন থেকে। এইটুকু গ্যারান্টি দিতেই পারি যে আপনাকে যদি একবার আমাদের এই পণ্যটা দিতে পারি, আমাদের এই চা দিতে পারি, তাহলে আপনি হবেন আমাদের পার্মানেন্ট কাস্টমার। কারণ হচ্ছে শতভাগ বিশ্বস্ততার সাথে, শতভাগ গ্যারান্টির সাথে আপনাকে রাইট প্রোডাক্ট দিয়ে আপনাকে সহযোগিতা করা হচ্ছে। আপনি গ্রিন টি কিংবা ব্ল্যাক টি যেই চাই খোঁজেন, সেটা যদি প্রিমিয়াম কোয়ালিটির খুঁজে থাকেন, শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা নিয়ে Monepore ডট কম দীর্ঘদিন থেকে কাজ করে আসছে, সহযোগিতা করে আসছে বাংলাদেশের মানুষকে। আমার স্বপ্ন হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ মানুষ একবার হলেও খাঁটি চায়ের স্বাদ নেবেন। কারণ আমাদের সচরাচর বাজারে যে চাগুলো আমরা খাচ্ছি সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভেজালে মিশ্রিত, আর সেই ভেজাল চা খেয়ে খেয়ে আমরা অনেক সময় অসুস্থ হচ্ছি। তো আমার কাজটা হচ্ছে এই ভেজালের বিরুদ্ধে একটা নীরব আন্দোলন, একদম অথেন্টিক চা যারা খুঁজেন, যারা চাকে ভালোবাসেন এবং যারা চা প্রেমী, তাদের কাছে একদম খাঁটি চা, অথেন্টিক চা পৌঁছে দেয়া। তাই এই খাঁটি চা, সেটা গ্রিন টি হতে পারে কিংবা ব্ল্যাক টি হতে পারে, আপনার বাজেটের মধ্যে আপনার বাজেটের মধ্যেই একটি অথেন্টিক চা পাতা সংগ্রহ করার জন্যে শপ নাও বাটনে ক্লিক করেন, আমাদের ওয়েবসাইটে চলে যান, আপনার বাজেটের মধ্যেই আপনি আপনার পরিমাণ মতো চা পাতা সংগ্রহের জন্য অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আপনার ওয়েবসাইটে গিয়ে যদি বুঝতে অসুবিধা হয়, শুধুমাত্র আপনার নাম ঠিকানাটা ঠিকঠাকভাবে লিখে আপনার অর্ডারটা জাস্ট প্লেস করুন। আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলে কনফার্ম করে কোন কোয়ালিটি নেবেন, কত প্রাইসের মধ্যে নেবেন, সেটা কনফার্ম করেই, বিলটা কনফার্ম করেই তখন তখনই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। সো আপনার দুশ্চিন্তার কোনো কারণ নাই যে আমি কি না কি অর্ডার করে ফেলি, কত টাকা না বিল চলে আসে। না, আপনার সাথে কথা না বলে আমাদের কোনো প্রতিনিধি আপনাকে প্রোডাক্ট পাঠাবে না। তাই আপনি যদি বুঝতে কোনো কারণে সমস্যা হয়, শপ নাও বাটনে গিয়ে যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করে জাস্ট আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা সুন্দর করে লিখে ফেলুন বাকিটা, অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন, সরাসরি কল করে অর্ডার করতে পারেন, পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। আম মনে রাখবেন, Monepore ডট কম শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা দিয়ে আপনাকে সহযোগিতা করবে। তাই নিশ্চিন্তে নির্ভাবনায় এখনই অর্ডার করুন এবং আসল চায়ের স্বাদ পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Monepore ডট কমের সাথেই থাকবেন।